গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি তোমরা দেখো। এই যে দেখো, এখানে ধুয়ে পরিষ্কার করে একদম খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে একটা সিদ্ধ রেসিপি, সিদ্ধ বলতে পারো, মাখা বলতে পারো। এখানে আছে সিম, দু এদিক এদিক দুপাশ কেটে সুন্দর করে শীষগুলি ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি দেখো। আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি খোসা ছাড়িয়ে, দুটো টমেটো নিয়েছি রসুন ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি রসুনের, আর দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এগুলি দিয়ে আজকে একটা মাখা রেসিপি করব। সিম, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ মাখা। তো এই রেসিপিটা কিভাবে বানাবো এটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো সঙ্গে থাকো, আমি কিভাবে বানাই। আর এরকমভাবে শীতের মধ্যে সিদ্ধ মাখা কিন্তু খুব ভালো লাগে খেতে। চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই, এটা কিভাবে বানাই এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, গ্যাস ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াটাতেই করব, কারণ কড়াটার মধ্যে ঢাকনাটা সুন্দর করে দেওয়া যায়। এবার এটার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। এবার এই জলটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। জলে লবণটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে সবগুলি সবজি আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সিমটা। তো তোমরা কে কে এরকম সিদ্ধ রেসিপি বানিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, আমার কাছে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেব আলু, দুটো আলু দিয়ে দিয়েছি। কি কি দেবো তোমাদের দেখিয়েছি, তাও আবার বলে বলে দিচ্ছি দেখো। এই যে দিয়ে দিলাম দুটো টমেটো, আর পেঁয়াজটা আমি একদম কাটাকাটি করে নিয়ে আস্তে আস্তে একদম পেঁয়াজ দিয়ে দিলাম। কোকো আর রসুনও দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা। আমরা যেহেতু ঝালটা খাই, ঝালের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, আর তোমরা অবশ্যই তোমাদের ঝালের পরিমাণটা বুঝে দেবে কে কে ওরকম খাও। তো সব কটা জিনিস দিয়ে দিলাম। এবার এই পর্যায়ে আমি এটার মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকাটা দিয়ে দিয়েছি, সেদ্ধ করে পাঁচ মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আগে টমেটো সেদ্ধ হতে তো টাইম লাগে না, তো টমেটোটা আগে নামিয়ে নিয়েছি। তারপর দেখো আমার এইদিকে এই যে সিম, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। সব কিছু আমি সুন্দরভাবে আলাদা আলাদা করে নিয়েছি। এবার দেখো টমেটোটার থেকে খোসা খোসাটা আমি ছাড়িয়ে নেব।
একদম ধরে আস্তে চলে আসবে উঠে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার এটা ঠান্ডা হয়ে যাক সবজিগুলো, তারপর আমি ভর্তাটা বানাচ্ছি। আর ওইদিকে কড়াইটা বসিয়ে কড়াইতে একটু তেল গরম করে নেই। তো চলো আমার সাথে, এদিকে এগুলি ঠান্ডা হয়ে যাক। এবার সব কটা জিনিসই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা গ্লাস নিয়ে নিয়েছি, দেখো গ্লাসটা দিয়ে চটকে নেব। এই যে আলুগুলি চটকে নিলাম, সিদ্ধ হয়ে গেছে একদম ভালো করে। এক হাতে এক হাতে করতে ভীষণ অসুবিধা বন্ধুরা, জাস্ট তোমাদের দেখাচ্ছি। দেখো আলুটা চটকে নিয়েছি, আলুটা তো চটকে নিলাম। এবার আমি টমেটোটা গ্লাসটা দিয়ে একটু চটকে নেব। বিচিটা ফেলে দিতে পারলে খুবই ভালো, কিন্তু আমি আজকে বিচিটা ফেলে নিই, তো টমেটো বিচি সহ কেউই খাবে না। এবার আমি টমেটোটাও ভালো করে চটকে নিই। এই দেখো টমেটোটাও চটকানো হয়ে গেছে। এবার আমি সিমটাকে ভালো করে এভাবে আলু আর টমেটোর মতো সিমটাও চটকে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা এক এক করে আলু, টমেটো, সিম সবটাই চটকে নিয়েছি। এবার নেব আমার কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো সবগুলো যেহেতু সিদ্ধ করা আছে, আমি এইভাবে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সবকটাই এভাবে করে নেব। তোমরা কে কে আমার মতো এরকমভাবে সিদ্ধ বানিয়ে খাও আমাকে কমেন্টে জানিও। দেখো রসুনটা একদম সেদ্ধ হয়ে গেছে, হাতটা আর লাগাচ্ছি না আর কি। এই দেখো পেঁয়াজটাও সুন্দরভাবে গলে গেছে একদম। এখন অনলাইনে অবশ্য আলু চটকানোর জন্য, যে কোনো কিছু চটকানোর জন্য কিনতেই পাওয়া যায়। তো আমি এখনও আনিনি বলে আমি গ্লাসটাই ব্যবহার করেছি। স্টিলের গ্লাসটা ঘরে আছে, তো স্টিলের গ্লাসটা দিয়েই আমি করে নিচ্ছি। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটাও চটকে নিয়েছি, সব কিছু একদম রেডি করে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো তেলটা গরম করে নিই, আমার ভর্তা রেডি হয়ে যাবে।
তো দেখো এরকমভাবে তোমরা কে কে ভর্তা বানাও আমাকে কমেন্টে জানিও। এই ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরষার তেল। এটা কিন্তু একদম সরষার তেলেই বানাচ্ছি, আর ভর্তাটা কিন্তু সরষার তেলেই মাখাটা খুব ভালো হয় বন্ধুরা। দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব আমি শুকনা লঙ্কা। তোমাদের তো প্রথমেই বলেছি আমরা ঝালটা একটু বেশিই খাই। ওইদিকে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা, আর এখানে দেখো শুকনা লঙ্কাটা এবার ভেজে নিচ্ছি তেলটার মধ্যে। শুকনা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। যাই হোক, এই পর্যায়ে আমি আবার এক ভর্তাটা এক এক করে দিয়ে দেব কড়াইতে। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা, এটা ভালো করে মিশিয়ে নিই। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ কিন্তু দেব না, যেহেতু আমি এটা সেদ্ধতে লবণ দিয়েছি, পরে দেখে লবণটা দেব। আর লবণটা আর ঝালের ভাগটা নিশ্চয়ই তোমরা তোমাদের যেরকম খাও সেরকম স্বাদ মতোই দেবে। আর পেঁয়াজটা তোমরা একবারে সম্বাসে দিলেও পারো পেঁয়াজ রসুনটা, কিন্তু আমি সিদ্ধতে দিয়েছি, সেটা টেস্টটা একটু অন্যরকম হয়। এবার এক এক করে সবটা ভর্তাই আমি দিয়ে দিলাম। আলুটা এমনভাবে লেগেছে ওটা আর পড়ছে না। এবার ভালোভাবে মিশিয়ে তারপর আবার আসছি। আমার ভর্তা তো রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর রেডি করে একদম সাজিয়ে গুছিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। ধনে পাতা না দিলে শীতের দিনে ভালো লাগে না, ধনে পাতার সিজন এখন, ধনে পাতা তো দিতেই হবে। তো একদম রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো আমার এই ভর্তার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। এই দেখো আমি তো এরকমভাবে ভর্তা বানিয়ে ঘরের সবাইকে বানিয়ে খাওয়াই, নিজেও খাই, খুব ভালো লাগে। তো তোমাদের তোমরা কারা কারা এরকম ভর্তা রেসিপি ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো আমার ভিডিওটা আর বড় করছি না। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এই বলে আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। আবারও বলছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো তাদেরও অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে খুব খুব ভালোবাসো তাদেরও অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে পছন্দ করো না তাদেরও অনেক অনেক ভালোবাসা দিয়ে বলবো, প্লিজ একটু একটু করে আমাকে একটু ভালোবাসতে চেষ্টা করো, আমি তোমাদের খুব ভালোবাসি। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।